যারা চাচ্ছেন কোরিয়ান মেয়েদের মতো গ্লাস স্কিন করার জন্য চকচকে, তাদের জন্য নিয়ে আসলাম একটা গ্লাস
Face wash. আচ্ছা,
হ্যাঁ, একটা হচ্ছে কম।
স্কিন কম্বো, একটা এটা একটা কম্বো।
রাইসের ফেস ওয়াশ। ওকে, সবই কিন্তু কোরিয়ান।
হ্যাঁ, কোরিয়ান ব্র্যান্ড ব্র্যান্ডের, হ্যাঁ চোখের নিচে কালো দাগের জন্য কালো হয়ে যায়, তাদের জন্য এটা সম্পূর্ণ থাকবে গিফট।
আর কালো দাগ, অনেকে বাস বাস পড়ে যায়, কালো হয়ে যায়, রিমুভ করবে। ওকে, এটা গিফট,
দুইশো টাকা
দুশো টাকা
ডেলিভারি চার্জ ফ্রি,
সাথে সম্পূর্ণ থাকবে চার্জ ফ্রি,
ডেলিভারি।
সাথে একটা গিফট,
সাথে একটা পাঁচশো পঞ্চাশ টাকা দামের কোরিয়ান আই ক্রিম ফ্রি।
যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপু এন্ড ভাইদের জন্য, যারা চাচ্ছেন কোরিয়ান মেয়েদের মতো গ্লাস স্কিন করার জন্য চকচকে, তাদের জন্য নিয়ে আসলাম একটা গ্লাস স্কিন করার জন্য কম্বো প্যাকেজ।
ওকে, গ্লাস স্কিন করার জন্য হোয়াইটিং এর পাশাপাশি কিন্তু গ্লাস স্কিন করবে।
জি, স্কিনটা যারা চাচ্ছেন আয়নার মতো চকচক করতে, যেরকম দেখেন অনেক আপুরা টিকটকে এখন ফেমাস, সবাই গ্লাস স্কিন গ্লাস স্কিন করে, তো আপুদের জন্য নিয়ে আসলাম এই যে এইসব প্রোডাক্টগুলো, কোরিয়ান প্রোডাক্ট যেগুলো গ্লাস স্কিন করে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি সবই কোরিয়ান?
হ্যাঁ, এখনো সম্পূর্ণ কোরিয়ান, খালি আপনার একটা প্রোডাক্ট আছে সেরাভিটটা, এটার সাথে এটা কম্বো।
সেরাভি বাদে মনে হয়,
সেরাভিটটা হচ্ছে আপনার ফ্রান্স, জি
ফ্রান্স, ফ্রান্সের। আচ্ছা, সেরাভি তো নাম্বার ওয়ান একটা, সরি এটা ফ্রান্সের না, ইউকে, মানে আমেরিকান একটা প্রোডাক্ট নাকি?
নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটার সাথে এটা ম্যাচ করবে। দেখি ভাই, এটা ফ্রান্স হয়ে যায় না, এই যে লেখা আছে মেড ইন ফ্রান্স, এই জায়গায় এই যে made in France,
এই যে made in France. আচ্ছা, ফর্মুলা মানে ইউকে, এখানে ইউকেও দেওয়া আছে।
ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট তো ওদের সব দেশে এই প্রোডাক্টগুলো লঞ্চ করা হয়।
আচ্ছা, ওকে, তো ধামাকা অফার আজকে কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্ট, কিন্তু অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আমরা ডিসকাস করব।
এক্সক্লুসিভ প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট, সাথে কিন্তু গিফটও আছে ভাই।
স্ক্রিনটা, আচ্ছা, গিফটও আছে, অফারও আছে, বিভিন্ন প্রাইজও, প্রাইজের দিক দিয়ে অফার আছে।
আবার হ্যাঁ, আমাদের বাই বাই কসমেটিক কিন্তু ধামাকা অফার থাকে, আর সবসময় গিফট থাকে, আর সবসময় আপুদের স্যাটিসফাই থাকে, আর অবশ্যই অফারটাও থাকবে ধামাকা, আর প্রাইসও থাকবে রিজনেবল প্রাইস। আপনি দশ জায়গায় যাচাই করে তারপরে দেখবেন প্রাইসের সাথে বেশ কম,
অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট সব জায়গায় কিন্তু প্রাইস কিন্তু এত ডিসকাউন্ট দিবে না, বাই বাই কসমেটিকে কিন্তু পেয়ে যাবেন।
অনেক হাই পাওয়া যায়, আর এত ডিসকাউন্ট দিবে না, আর আপনাকে এত গিফটও দিবে না। তো আপুদের রিকোয়েস্টের জন্য আমরা দিয়ে থাকি, আপুরা যাতে সারা বছর কেনাকাটা করে সবসময় গিফট প্রাপ্য থাকে, তার জন্য দিয়ে থাকি আমরা।
ওকে, কয়টা ব্র্যান্ড এখানে?
এখানে ব্র্যান্ড আছে একটা ব্র্যান্ডে, মানে দুইটা ভেরিয়েন্ট, একটা আছে গ্লাস স্কিন কোলাজিন ক্রিস্টালের, আরেকটা হচ্ছে কোলাজিন, যেটা সবচেয়ে ভাইরাল ছিল অনলাইনে, রানী সিরাম অনলাইনে ভাইরাল ছিল, আহ কি চলছে ভাই, এখন তো সবাই ভুলে গেছে, বাচ্চা বাড়িতে বাড়িতে এই রানী ভুলে গেছে, কিন্তু রানীর কোনো মূল্য বোঝে না।
ক্রিস্টাল ভাইরাল, রানী সিরাম নামে পরিচিত। এখন তো ওই যে বাদশা সিরাম দিয়ে বলে গেছে। আসলে কিন্তু অথেন্টিক, কিন্তু এটা আরো অথেন্টিক প্রোডাক্ট।
এটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, Rani serum, original Korean product.
হ্যাঁ, এটা তো Korean, original Korean product. আচ্ছা, তা ক্রিস্টাল গেল। আর এটা কি রাইসের face wash?
এটা হচ্ছে rice face wash, হ্যাঁ এটা হচ্ছে কম্বো একটা, এটা একটা কম্বো, হ্যাঁ কোরিয়ান ব্র্যান্ড।
আচ্ছা, রাইসের ফেস ওয়াশ। ওকে, সবই কিন্তু কোরিয়ান। আর এটা কিন্তু একটা কম্বো নাকি?
হ্যাঁ না, এই যে এটা একটা কম্বো, এটা একটা কম্বো, জি জি।
ও সরি, এটা একটা কম্বো, এটা একটা কম্বো। ওকে, তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, কোনটা কি কাজ সবই বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে,
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
কেনাকাটা করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিবেন। তারপর আমাদের আজকে অফার তো ভাই থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি তো দিয়ে দিলাম, আবার সাথে একটা করে গিফট কম্বো নিলে, কম্বো নিলে ডেলিভারি চার্জ ফ্রি, গিফট আছে, গিফট আছে ভাই।
দেখি আজকে কি অফার আছে দেখি। ও, ডেলিভারি চার্জ ফ্রি, কয়টা নিলে? ওকে, কম্বোটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আবার গিফটও আছে নাকি? গিফট কি আছে ভাই? কোনটা কম্বোটা আগে জানি, কম্বোটা কি?
কম্বোটা হচ্ছে ভাই একটা হচ্ছে থাকবে ফেস ওয়াশ, Dabur rice face wash, এটা ডাবল ব্র্যান্ডের হোয়াইটিং এন্ড স্মুথিং করবে, ঠিক আছে।
আচ্ছা, রাইসের ব্র্যান্ডের কোরিয়ান। আচ্ছা, কত এমএল এটা
একটা থাকবে, এটার এমএলটা ভাই লেখা নাই, এটা সম্ভবত আপনার দুইশো এমএল এর মতোই হবে প্রোডাক্টটা।
আছে মনে হয়, এখানে থাকার তো কথা।
এটা এমএল লেখা নেই, এটা অনেক চেষ্টা করছি কোনোভাবে এমএল পাই না বাইর করতে, ঠিক আছে।
আচ্ছা,
অনেক বড় একটা ফেস, সম্ভবত আপনার দুইশো এমএল বা তিনশো এমএল এর মতো হবে, ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু পরিমাণে অনেক, প্রায় দুইশো তো মিনিমাম হবেই।
হ্যাঁ, এটা কোনো জায়গায় লেখা নাই, অনেক খোঁজাখুঁজি করছি পাইলাম না।
হ্যাঁ,
জি,
আচ্ছা,
দুইশো এমএল এর উপরে হবে, ফেস ওয়াশটা অনেক বড় তো, বারকোড আছে, দেখলে চেক করতে পারবেন, সমস্যা নাই।
বারকোড আছে, এখান থেকে দেখে নিবেন। হ্যাঁ, ওকে।
অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট তো খুবই ভালো, খুবই সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা, তাহলে এটা গেল ফেস ওয়াশ নাকি রাইসের?
এটা হচ্ছে ভাই ফেস ওয়াশ, এটা দিয়ে আগে মুখটা ক্লিন করবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে face wash, Dabur rice face wash. এটা হচ্ছে একটা ফেস ওয়াশ।
হুম হুম, আচ্ছা,
থাকবে একটা ক্রিস্টাল গ্লাস স্কিন সিরাম, একদম যারা স্কিনটা গ্লাসই করতে চাচ্ছেন চকচকে আয়নার মতো তার একটা সিরাম, ঠিক আছে।
ওকে, হুম হুম, ওকে।
তারপর থাকবে একটা ভাই সিরামটা হচ্ছে তিনশো এম এল মনে সম্ভবত,
সিরামটা কত এমএল এর? এরকমই হবে, তিনশো বা দেড়শো,
সিরামটা দেড়শো এম এল, এটা দেড়শো এম এল, এটাও দেড়শো এম এল সেম, জি দেড়শো এম এল করে।
দেড়শো এম এলই হবে। থ্রি ডাব্লিউ ক্লিনিকের একটা প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ, থ্রি ডাব্লিউ ক্লিনিকের সবচেয়ে best quality product.
হ্যাঁ, Okay, Korean product.
সিরামটা হচ্ছে দেড়শো এম এল এর। হুম, এটা হচ্ছে ক্লিস্টার সিরাম, সবচেয়ে ভাইরাল সিরামটা ভাই একটু দেখাই দেই, কি সুন্দর সিরাম, অসাধারণ,
আচ্ছা, ওকে, এই যে এসেন্স দেওয়া আছে।
একদম গ্লাস স্কিন, এসেন্স দেওয়া আছে গুড়ি গুড়ি, খুবই সুন্দর, খুবই ভালো।
হ্যাঁ, ওকে,
যারা গ্লাস স্কিন করতে চাচ্ছেন তাদের জন্য Best serum three W ক্লিনিকের, এই যে দেড়শো এম এল করে।
তাদের জন্য best. okay ওকে,
এটা হচ্ছে সিরাম ভাই, এটা হচ্ছে ফেস অ্যান্ড বডিতে ইউজ করতে পারবেন, দোনো জায়গায় ইউজ করতে পারবেন।
সব জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ কাঁচা।
কাচের কিন্তু, এটা কিন্তু কাচের
তারপরে থাকবে একটা বডি লোশন, ক্রিস্টালের হোয়াইটেনিং বডি লোশন, না এখন নতুন আসছে, এর জন্য আমরা মিলাই দিচ্ছি।
বডি লোশন। এটা মনে হয় আগে ছিল না, মনে হয় বডি লোশনটা নতুন আসছে। এটা একটু আনবক্স করে দেখাই।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট আনবক্স করে দিই।
এটা কত এম এল?
জি, আর অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এইভাবে আনবক্স ইনটেক থাকবে, ঠিক আছে।
একটা স্টিকার দেওয়া থাকবে।
তো আমরা অবশ্যই যখন প্রোডাক্ট পাঠাবো আবার চেক করে পাঠাবো, ঠিক আছে।
ওকে
তো এটা আমরা এইভাবে কেটে রাখবো, ঠিক আছে।
ওকে,
তো আপুরা অবশ্যই নির্দ্বিধায় নেবেন, ঠিক আছে, বলে দেওয়া গেই, কারণ অনেকে অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা চেক করে পাঠাইতে হয়।
অরিজিনাল প্রোডাক্ট। মোট কথা হলো এগুলো দেখেন, গেট আপটা দেখেন, অস্থির একটা গেট আপ।
কি সুন্দর গেট আপ, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
হ্যাঁ, কোরিয়ান, দেড়শো এম এল, দেড়শো গ্রামের, এটাও দেড়শো গ্রামের।
এটা হচ্ছে বডির জন্য, হ্যাঁ এটা হচ্ছে বডির জন্য, বডিকে গ্লাস করার জন্য, বডিটাকে টান টান করার জন্য, সফট করার জন্য।
এটা হলো লোশন, বডি লোশন। ওকে, তারপর আমরা একটু ক্রিমটা দেখাই।
তারপরে থাকবে একটা ক্রিম, গ্লাস স্কিন ক্রিম, এটা ফেস অ্যান্ড বডি, ফেসে ইউজ করবেন, রাত্রে দিনে দুই বেলা ইউজ করতে পারবেন ভাই।
ওকে, সবার প্রথম কিন্তু শুধু সিরামটা ছিল, হ্যাঁ, তারপর কিন্তু এই যে লোশন, ক্রিম এগুলো চলে আসছে।
হ্যাঁ জি, আজকে সব নিয়ে আসলাম আপুদের জন্য।
ওকে, ফুল বডিটা দেখেন, অরিজিনাল যেটা গেটআপটা দেখলেই বোঝা যায়।
দেখেন কি জোস প্রোডাক্ট, গেট আপ দেখতে বোঝা যায় সুন্দর, আর কোয়ালিটি সম্পূর্ণ product.
হ্যাঁ, milky cream, crystal white milky cream. হ্যাঁ,
জি, এই হচ্ছে আমাদের একটা প্যাকেজ ভাই,
ক্রিমটা হলো পঞ্চাশ গ্রামের, ইউজ পরিমাণের।
পঞ্চাশ গ্রামের, মেলা দিন চলে যাবে আপনার।
একটু ক্যাপটা একটু খুলে দেখাই আমরা, মানে ইনট্যাক্ট কিনা।
হ্যাঁ অবশ্যই ইনটেক থাকে না, মোকা থাকে।
ওকে, একটা উপরে একটা কাভার থাকবে।
এই যে দেখেন কি জোস, একদম মিল্কের মতো হোয়াইট জেলি টাইপের, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন হোয়াইট, ফুল হোয়াইট এবং একটু জেলি জেলি বা ইয়া টাইপের। হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্টগুলো আসলে দেখলেই বোঝা যায়।
এটা এটা গ্লাস স্কিন করার জন্য, স্কিনে হোয়াইটেনিং করবে, গ্লাস স্কিন করবে, অ্যান্টি রিঙ্কেল বয়স্ক চাপ দূর করবে, স্পট দূর করবে, স্কিনটা ফর্সা করবে, কালো দাগ দূর করবে।
ওকে, কালো দাগগুলো রিমুভ করবে।
এটা হচ্ছে আপনার ক্রিম, এটা লোশন, এটা সিরাম, এটা ফেস ওয়াশ।
আচ্ছা, এই হলো চারটা আইটেম, এই হলো প্যাকেজ নাকি?
এই প্যাকেজের সাথে অনেকের আছে, অনেক আপু এন্ড ভাইয়েরা আছে কলেজ ভার্সিটিতে পড়ে, রাত জাগে পড়ালেখা করে, আবার মোবাইল টিপে, তাদের জন্য অনেক ই করতে হয়।
হুম,
থাকবে একটা চোখের নিচের আই ক্রিম জাপান সাকুরার লাইকো ব্র্যান্ডের, হ্যাঁ চোখের নিচে কালো দাগের জন্য কালো হয়ে যায়, তাদের জন্য এটা সম্পূর্ণ থাকবে গিফট।
চোখের নিচে কালো দাগ, অনেকে বাস বাস পড়ে যায়, কালো হয়ে যায়, রিমুভ করবে।
এই প্যাকেজটার সাথে সম্পূর্ণ থাকবে গিফট,
ওকে, এটা গিফট, তার মানে ফুল ফেসটাই কিন্তু কভার হচ্ছে আপনার।
ফুল ফেসটাকে কভার করার জন্য।
হ্যাঁ, অনেকে কিন্তু হোয়াইটেনিং হলেন, চোখের নিচ দিয়ে কালো হয়ে রইলো, তাহলে তো আবার সমস্যা।
হ্যাঁ চোখের নিচে যে কালো হয়ে যায় তাহলে তো সুন্দর লাগলো না, ভালো লাগলো না, তাদের জন্য থাকবে এটা গিফট, একদম সম্পূর্ণ গিফট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আর কি অফার?
আর তো সারা Bangladesh delivery charge free, delivery charge free.
ও মানে একটা গিফট আর ডেলিভারি চার্জটা free, এই চারটা আইটেম মিলে একটা প্যাকেজ।
চারটা প্রোডাক্ট নিলে, হ্যাঁ এটা একটা এটার প্রাইসটা আমরা কাউন্ট করি, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইসটা আমরা একটু কাউন্ট করে প্যাকেজটা প্রাইসটা বলে দেই।
এটা হচ্ছে আমাদের ফেস ওয়াশ, হ্যাঁ ফেস ওয়াশটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
ধামাকা ফেস ওয়াশটার প্রাইস কত? ডাবল প্রাইসে তেরোশো পঞ্চাশ,
একটা ফেস ওয়াশ নিলে ছয় মাস মাস ব্যবহার করতে পারবেন, সবচেয়ে বড় সাইজ।
ছয় মাসের মতো যাবে। আচ্ছা, ওকে, ষোলোশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে সিরামটা ষোলোশো পঞ্চাশ টাকা, আগের প্রাইসে আছে অনলি ষোলোশো পঞ্চাশ।
ওকে, লোশনটা ওকে তেরোশো পঞ্চাশ,
তারপরে হচ্ছে লোশনটা, লোশনটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ। ক্রিমটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কত কত আসতেছে?
ইন টোটালে প্যাকেজটা আছে আপনার চার হাজার পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা আসতেছে।
পাঁচ হাজার চারশো টাকা। হিউজ অ্যামাউন্ট চলে আসছে। কোরিয়ান প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ, সবাই জানেন, এবং কোয়ালিটিফুল।
কোরিয়ান প্রোডাক্ট তো এক্সক্লুসিভ প্রোডাক্ট, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এই
কেউ সিঙ্গেল চাইলে এই প্রাইস দিয়ে নিতে হবে, যদি সিঙ্গেল চান
এই প্রাইসে নিতে হবে। আর যদি প্যাকেজটা নেন, প্যাকেজটা নিলে যান আপনার জন্য আরও দুশো টাকা ডিসকাউন্ট রাখবো, পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা delivery charge free, সাথে একটা পাঁচশো পঞ্চাশ টাকা দামের কোরিয়ান আই ক্রিম ফ্রি।
পাঁচ হাজার দুইশো, delivery charge free, সাথে একটা গিফট। যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা দিতে হবে না।
জি প্রোডাক্টের থেকে দিতে হবে না।
পাঁচ হাজার দুইশো টাকা হয়, একশো টাকা আগে দিলে পাঁচ হাজার একশো টাকা থাকবে।
পাঁচ হাজার চারশো টাকা হয়, দুশো টাকা এখান থেকে ডিসকাউন্ট, পাঁচ হাজার দুইশো টাকা রাখবো। আর অর্ডার করার জন্য এই জায়গা থেকে একশো টাকা দিবেন, আর প্রোডাক্ট হাতে পাঁচ হাজার একশো টাকা দিবেন, ঠিক আছে। সাথে একটা গিফট পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ বাংলাদেশ ফ্রি।
ওকে ওকে, তারপর আমরা এটা কি স্কিন গ্লো করবে না গ্লাস করবে?
তারপরে চলে যাই যারা স্কিনটাকে গ্লো, এটা হচ্ছে গোল্ডেন করার জন্য, যারা গোল্ড স্কিন করতে চাচ্ছেন এটা হচ্ছে গোল্ড স্কিনের জন্য, ঠিক আছে।
ওকে, গোল্ডেন এসেন্স দেওয়া আছে, গোল্ড এসেন্স, স্কিনটা গ্লো, ফর্সার সাথে কিন্তু গ্লো করবে স্কিনটা।
তো এটা হচ্ছে শুধু ফেসের জন্য ভাই, এটা ছিল বডি অ্যান্ড ফেস, এটা শুধু ফেসের জন্য,
আচ্ছা, এটা হলো বডি প্লাস ফেস ছিল, এই কারণে প্রাইসও বেশি ছিল।
ফেসের জন্য। আর এটা শুধু প্রাইস বেশি, আর এটা শুধু
অফার, অফারও কিন্তু সেম নাকি?
সি সেম প্রাইস, এটার প্রাইসটা আরো বাড়বে, কারণ এটা ওই যে ফেস ওয়াশ আছে আপনার ভালো মানের, ওইটার তো ফেস ওয়াশ আপনার ডাবর, আর এটা ওইটার থেকে আপডেট ফেস ওয়াশ ভালো, তার কাছাকাছি হলো।
এটাও গিফট আছে। সেরাভি, ভালো কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা একটু প্রাইসে যাই।
এটা হচ্ছে সিরামটা, সিরামটা খুলে, হ্যাঁ অবশ্যই ভাই দেখানো তো অবশ্যই, বাই বাই কসমেটিকের কোনো লুকোচুরি নাই, যেমনি মন চায় আপনি দেখায় বলা।
আচ্ছা, একটু খুলে দেখাবো। ওকে, সিরাম সেই আগের এসেন্স গুলো আছে, কিন্তু গুড়ি গুড়ি এসেন্স আছে,
আগের সিরাম এসেন্সগুলো আছে, আর অরিজিনালটা এই জায়গায় খুদাই করা লেখা থাকবে, ঠিক আছে।
কাচের, সম্পূর্ণ কাচের।
আমাদের ভিডিও অনেক আছে, দেখতে পারবেন। রানী সিরাম লেখলেই পাই নেবেন আমার ভিডিও, হ্যাঁ রানী সিরাম লিখে পাই নেবেন।
রানী সিরাম, বাই বাই কসমেটিকে সার্চ দিবেন রানী সিরাম,
এটা সিরামটা, এটা হচ্ছে আমাদের নাইট ক্রিমটা, জি
দেড়শো এম এল এর সিরাম। আর ফেস ওয়াশ হলো দুইশো ছত্রিশ এম এল এর।
দুশো ছত্রিশ এম এল এর মিনিমাম আপনার ছয় মাস চলে যাবে একটা প্রোডাক্ট।
সেরাভি তো সবাই জানেন, যারা ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেন তারা তো জানেনই।
এই যে ক্রিম দেখতে বোঝা যায় ভাই ভালো জিনিস কিরকম।
এই যে এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ দেখলেই বোঝা যায়। একটু খুলে দেখান ভিতরটা।
হ্যাঁ অবশ্যই এটাও সেম, আপনার গোল্ডেন টাইপের কালার, সাদা।
সাদা, ওইটার এটা সেম দেখা যাচ্ছে সাদা।
জি, এটার ভিতরে ছোট ছোট এসেন্স আছে, ওই যে দেখেন ছোট ছোট এসেন্স, হালকা এসেন্স আছে ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, হালকা গোল্ড এসেন্স টাইপের হালকা আছে এটা। আচ্ছা, ক্যামেরা বুঝবেন না, এভাবে সরাসরি দেখলে বুঝতে পারবেন।
যখন পাবেন তখন বুঝতে পারবেন আপনারা। এটা হচ্ছে ক্রিম আর এটা হচ্ছে ফেস ওয়াশ।
আচ্ছা, তো আমরা একটু প্রাইজে যাই, ভিডিও লং হয়ে যাচ্ছে, প্রাইজে চলে যাই।
জি, তো ফার্স্টে এটা ফেস ওয়াশটার প্রাইস হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল প্রাইস কত? সেরাভি, সেরাভি কিন্তু number one product.
সেরাভির সবচেয়ে best quality Product CeraVe ষোলোশো পঞ্চাশ টাকা, অরিজিনালটা পাবেন, একদম সেরাভি লেখা থাকবে।
হ্যাঁ, ওকে ওকে, তারপর
ক্রিমটার প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা ওনলি ফেসের জন্য এটা।
জি, ষোলোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, সিরামটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, সেম প্রাইস।
ওকে,
তাহলে আপনাদের এটা চলে আসছে পাঁচ হাজার, চার হাজার চারশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
চার হাজার পাঁচশো পঞ্চাশ।
সাথে কিন্তু ভাই একটা গিফট আছে, I cream, ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, গিফট আছে, ডেলিভারি চার্জও ফ্রি।
এটা রাখা যাবে চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা যাবে, অথেন্টিক প্রোডাক্ট তো।
কত রাখা যাবে? চার হাজার পাঁচশো টাকা। ওকে, চার হাজার পাঁচশো টাকার ভিতরে তিনটা আইটেম, আর এটা হলো পাঁচ হাজার দুইশো টাকার ভিতরে চারটা আইটেম, আর গিফট এবং অফার সব সেম থাকবে।
জি, তিনটা আইটেম, এটা চারটা আইটেম, সাথে একটা গিফট একই সবে থাকবে, সেমই থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি। এটা থাকবে চার হাজার পাঁচশো, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো। প্রত্যেকটার সাথে একটা করে চোখের eye cream gift, delivery charge free. Order করার জন্য একশো টাকা বিকাশ করেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দামটা দিয়ে দেবেন।
ওকে, তো
একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন, অতটুকু নিশ্চিন্তা থাকবেন। বাই বাই কসমেটিক নামেই সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এটা হলো ফুল বডি এবং ফেস একসাথে পাবেন, এটা শুধু ওনলি ফেসের জন্য।
ফেসের জন্য, আর এটা শুধু ফেসের জন্য।
আর কেউ যদি সিঙ্গেল চান সিঙ্গেল নিতে পারেন, যে প্রাইসগুলো বলা হয়েছে ওই প্রাইস দিয়ে নিতে হবে।
সিঙ্গেল হচ্ছে সিঙ্গেল প্রাইস বলে দিয়েছি, ওই প্রাইসে নিতে হবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।